আওয়ামী লীগ আমলের তিন বিতর্কিত নির্বাচনে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালনকারী ডিসিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে শুরু করেছে সরকার। এদের মধ্যে সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিবের দায়িত্বে থাকা ২৩ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাকিদের কেউই ছাড় পাবে না বলে জানিয়েছে জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। এছাড়া অনিয়ম দুর্নীতির অভিযোগে যারা আগেই অবসরে গেছেন তাদের বিরুদ্ধে দুদককে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন ১৬ পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের অধীনে ২০১৪, ১৮ ও ২৪ সালে অনুষ্ঠিত তিনটি জাতীয় সংসদ নির্বাচনই ছিল বিতর্কিত। ভোটারবিহীন এসব নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করা ১৯২ জন ডিসির ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। ভোটারদের বঞ্চিত ও অনিয়মের অভিযোগ থাকা ডিসিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এ সংক্রান্ত উপদেষ্টা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ২১ জন সাবেক ডিসি সহ ২৩ জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে মন্ত্রণালয়। এর মধ্যে রয়েছেন সচিব জাকিয়া খানম, আবু হেনা মোর্শেদ জামান ও কামরুল হাসান। অতিরিক্ত সচিবদের মধ্যে আছেন শায়লা ফারজানা, মোহাম্মদ হামিদুল হক, SM Alam, Abu Salem Mohammad Ferdous Khan, Enamul Habib, Dewan Mohammad Humayun Kabir, Tanmoy Das, Shawkat Ali, Abdul Awal, Fayez Ahmed, Shafiul Arif, Mohammad Mokhlesur Rahman, Subhash Chandra Biswas, Rabbi Mia, Umme Salma Tanjia, Kamrun Nahar Siddiqui, Masud Karim ও তোফায়েল ইসলাম। যুগ্ম সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম ও উপসচিব আহমেদ কবিরকেও বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে মন্ত্রণালয়। এরই মধ্যে ওএসডি করা হয়েছে ২৫ বছরের কম চাকরি করা ডিসিদের। জনপ্রশাসন সচিব জানিয়েছেন, ভোটে অনিয়ম ও নানা দুর্নীতির সাথে জড়িতরা শাস্তির আওতায় আসবেন।
তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না। They all were with the connivance. প্রতিবাদ না করার ফলে এই জাতি যে পর্যায়ে আসছে, এখান থেকে মুক্ত হওয়ার জন্য এই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এই ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা শুরু হয়েছে।
সচিব জানান, আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতি ও অনিয়মের সাথে জড়িত অবসরে যাওয়া কর্মকর্তারাও ছাড় পাবেন না।
টাকার অভিযোগ, এগুলো কিন্তু আমরা দুদকে মামলা দিচ্ছি। তবে রিটায়ারমেন্ট হয়ে যাওয়াই মানে যে মুক্তি তা না। এই অপরাধের সাথে যারা জড়িত, রিটায়ার হয়ে যাওয়ার পরেও তারা কেউ এখান থেকে, আপনি বলি যে আপনারা তো ওখানেও ফলো আপ করেন, এগুলো ফলো আপ হচ্ছে, ফলো আপ হবে এবং জনস্বার্থে সরকার এখানে ছাড় দিবে না। তাদের পুরা কেস টু কেস দুর্নীতি দমন কমিশনে তাদেরকে পাঠানো হবে।
জুলাই বিপ্লবের বিরোধিতা ও সরকারের বিরুদ্ধে মিথ্যা প্রচারণার অভিযোগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওএসডি যুগ্ম সচিব ধনঞ্জয় দাসকে সাময়িক বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
ধনঞ্জয়ও এখন আর চাকরিতে নাই, তাকে সাসপেন্ড করা হয়েছে।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।